দেখো, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি হলো ভূমি গুণন উচ্চতা ভাগ 2। ভূমি গুণন উচ্চতা ভাগ 2, ভূমি গুণন উচ্চতা ভাগ 2, এই সূত্রটি মুখস্থ রাখতে হবে, তাহলে তুমি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সহজে করতে পারবে। তো দেখো, এখানে আমি ত্রিভুজের একটি চিত্র এঁকে রেখেছি এবং ভূমি এবং উচ্চতা দেখিয়ে দিয়েছি। ত্রিভুজটা আসলে কি, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটি বাহু, তাহলে তিনটা বাহু একসাথে সীমাবদ্ধ হয়ে একটি ত্রিভুজ হয়েছে। এই ত্রিভুজের ভূমি কোণটা নিচে যেটি আছে সেটি হলো ভূমি, উচ্চতা কোণটা এই কৌণিক বিন্দু থেকে এই ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যটা হলো উচ্চতা। এই জন্য ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ ভূমি দেওয়া থাকবে এবং উচ্চতা দেওয়া থাকলে আমরা ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এটাই হলো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র।